তো বন্ধুরা, এখন আমরা এক জায়গায় যাচ্ছি, আর কি অনুষ্ঠান আছে, তো পাশেই যাচ্ছি। এখন পুরো খালি আছে রাস্তাটা, কেউ নেই। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আর কি রাতে খুব সুন্দর দেখায়।
ഓം നമോ നാരായണായ.
সামনে দেখো প্রচুর লোক।
Aithiyoor ശ്രീ മഹാവിഷ്ണു ക്ഷേത്രത്തിലെ പങ്കെടുക്കുവാൻ ഈ നാട്ടിലെ എല്ലാ നല്ലവരായ
এই যে আমরা এসে গেছি। আর তো এই যে আমরা লাইনে ঢুকছি, আর ওদিকে মেয়েরা ঢুকছে। পুজোটা ওদিকে হচ্ছে, ওই দিকে মন্দিরটা রয়েছে। আর এই যে আমরা ভেতরে ঢুকেছিলাম, আবার বেরিয়ে এলাম, আবার বাইরে চলে এসেছি। এই যে
তো অবশেষে আমাদের ঠাকুরের প্রসাদটা এই যে। তো এখন আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। আর এই যে আমরা এখন ঠাকুরের মন্দিরের দিকে হাঁটছি। আর আমার বাঁ দিকে এই যে একটা চার্চ রয়েছে। আর ওই যে সামনে আমাদের মন্দিরে যাওয়ার গেটটা বানিয়েছে, ওই যে দেখো লাল রঙের। আর এই যে দেখো এখানে মেলাও বসেছে ছোট্ট পাড়া। এই যে খেলনার দোকান, এই যে এটা আইসক্রিমের দোকান, আর এই যে সামনে জামা প্যান্টের দোকান, আর ওদিকে প্যাকেট খাবার বিক্রি হচ্ছে। আর এই যে এখানে ডোনেশন দেওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের গেটটা আর মন্দিরের রাস্তাটা।
তো এখন আমরা এই যে নিচের দিকে নামছি, আর সামনে মন্দিরটা আছে, এই যে নিচে মন্দিরটা আছে। আর একটুখানি এই যে চারিদিকে লাইট লাগানো আছে দেখো।
ഇലവട്ടം പൂക്കുടയാക്കി നനയുമ്പോൾ നാം നനയുമ്പോൾ, പലവട്ടം പൊൻവെയിലത്ത് അലയുമ്പോൾ നാം അലയുമ്പോൾ.
এই যে নিচে
വൃന്ദാവനരാവിൽ ഗോപാംഗനയായി നീ വൃന്ദാവനമായി ഹരിചന്ദനമായി നിന്നഴകിൽ ഞാൻ അലിയുമ്പോൾ
এই মন্দিরের গেটটা। তো বন্ধুরা, এখন কেউ নেই এই সময়ে, আর বলতে গেলে এখন সবাই মানে ভাত খাচ্ছে।
മുരളികയായി നിന്നെ ചുംബിക്കും നേരം പുളകം ചോരും പൗർണമി പോലും മോഹമാർന്നു നിന്നതല്ലയോ, എന്തേ നിൻ പിണക്കം മാറിയില്ലേ?
তো এখন মন্দিরের গেটটা বোধহয় বন্ধ করে দিল, পেছনে পূজারিটা আছে, গেটটা বোধহয় বন্ধ আছে। এই দেখো রাতের বেলায় ডুমগুলো জ্বলছে। এই যে মা লক্ষ্মী।
তো এই যে বন্ধুরা, আমরা বসে বসে প্রোগ্রাম দেখছি। এই যে সামনে স্টেজটা,
അടുത്ത ഒരു സിനിമാറ്റിക് ഡാൻസോട് കൂടി നൃത്തവിരുന്ന് ഇവിടെ.
তো প্রোগ্রাম দেখে চলে আসছি। এই যে রুমে ফিরে যাচ্ছি। এই যে সবাই প্রোগ্রাম দেখতে গেছে, আর রাস্তাটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে। তো ঠিক আছে, আবার দেখা হবে।